হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর মাম্মাম দেখো এখানে কি করছে, দুষ্টুমি করছে, মানে ওকে পাশে বসিয়ে রেখেছি। আর এইখানে হচ্ছে আমি মাছে লবণ হলুদ মেখে ভাজতে দিয়েছি। আজকে করব হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপি আলু, একদম সিম্পল, কোনো মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই করব। তো ফার্স্টে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর তারপরে ফুলকপিটাকে কেটে নিয়েছি। একটা ফুলকপি নিয়েছিলাম, তো আগের দিন রান্না করেছিলাম একটুখানি, আর অল্প একটু ছিল, তো ওটা দিয়েই করব। আর এখানে আমি আলু ছুলে নিচ্ছি, আলু আর ফুলকপি দিয়ে করব রুই মাছের ঝোল। একটাই তরকারি করব। আর এইখানে দেখো আমি কত তাড়াতাড়ি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি বটি ছাড়া এই মানে ছোলার মেশিন দিয়ে এগুলো দিয়েই ভালো কাটতে পারি, আর কি তাড়াতাড়ি হয়। আর বটি দিয়ে কাটতে গেলে একদম মানে অনেকটাই খোসা উঠে যায়, আর টাইমও লাগে অনেক। তো বলতে বলতে দেখো আমি তিনটে আলু দেবো। আলুগুলো একটু ছোটো সাইজের, তো ওই জন্য তিনটে দিচ্ছি। তো ছাড়ানো হয়ে গেছে। আর এখানে মাছটাকে আমি এখন উল্টে দেব। মাছটা ছিল খুবই সুন্দর, এই দেখো কত সুন্দর হয়েছে, মানে অনেক সেন্ট বের হচ্ছিল যখন মাছ ভাজছিলাম। আর এটাকে আমি উল্টাতেই পারছিলাম না, কারণ আর একটা মাছের সঙ্গে লেগেছিল। আর এখন হচ্ছে আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। চার মানে অর্ধেক করে চার পিস করে নিলাম। আমি আবার একটু আলু বেশি খাই, আমি না, আমরা সবাই আলু ভালো খাই। মাম্মাম কত দুষ্টুমি করছে। বাবাকে ডাকো, বলো বাবা।
জোরে ডাকো, বলো বাবা। আর এইখানে হচ্ছে আলু আর ওই ফুলকপি এখন ধুয়ে নেব, তো তার জন্যই এই ঝুড়িটা উঠিয়ে নিচ্ছি। এই যে কে বলো, এই যে আমি, বলো বলো তো। আর এখন হচ্ছে লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি। তো আমি এই যে কাঁচি দিয়ে চিড়ে নেই। কি দেখেছো আমি কত সুন্দর কাঁচি দিয়ে লঙ্কা কেটে নিচ্ছি। আর এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে, তো এখন হচ্ছে নামিয়ে নেব। এই গামলাটাই মানে আনতে গেছিলাম যে মাছ নামাবো, কারণ অন্য একটাই নামাতে চেয়েছিলাম, সেটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে না এটাই নামাই, তো দেখো নামিয়ে নিচ্ছি। এরপরে যে বাকি মাছ দুটো আছে ওই মাছ দুটোও দিয়ে দেবো। এক পিস মাছ আছে আর এক পিস লেজ আছে। লেজটাকে আমি একটু বড় করে রাখতে বলেছি, কারণ হচ্ছে লেজ ছোট করে রাখলে লেজে যেইটুকু মাছ থাকে ওইটুকু যদি কাউকে দেওয়া হয় সে লেজ খেতে চায় না। তো আমরা তো এখন দুজন মা মেয়ে, তো মেয়ে তো খাবে না, ওই জন্য আমি একটু বেশি করেই রাখতে বলেছি, যাতে খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি। তারপরে আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই মাছ ভাজার তেলের ভিতরেই আমি এখন হচ্ছে তোমার জিরে ফোড়ন দিয়ে দেবো। আর জিরেগুলো দেখো ভালো মতো ফুটে গেছে। এখন হচ্ছে যে আমি ফুলকপি, আলু, লঙ্কা যেগুলো কেটে রেখেছিলাম ওগুলোই দিয়ে দিলাম একসাথে। দিয়ে এখন একটুখানি নাড়িয়ে নিচ্ছি।
দেখো অনেকেই ফুলকপি সিদ্ধ করে রান্না করে, ফুলকপি পাতাকপি, যেটা আমি একদম করি না। আমি কোনোদিনই সিদ্ধ করে রান্না করি না, আমার ভালো লাগে না। আর এখন আমি দিয়ে দিলাম লবণ। আমি যখনই রান্না করি এরকম ভেজেই রান্না করি, বিশেষ করে ফুলকপি আলু ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। আর ফুলকপির তরকারিও ভালো লাগে, ডিম দিয়ে করলে বেশি ভালো লাগে। আর এখানে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, তো ওটা দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি আর খানিকক্ষণ মানে ভেজেও নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি মিট মশলা, ওই অল্প একটু 1 চামচ মতো। তো প্যাকেটটার মুখটা যেহেতু একটু ছোটো কাটা হয়ে গেছে ওই জন্য পড়ছিল একটু লেটে। তো এই দেখো অল্প একটুখানি দিয়েছি, দিয়ে মানে একটু নাড়িয়ে নেব। যেহেতু আমি কোনো বাটা মশলা দিচ্ছি না, তার জন্য আমি অল্প একটু মিট মশলা দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। আর মানে মিট মশলা দিলে একটু সেন্ট সেন্ট লাগে, আর মশলা না দিয়ে এমনি করলেও খুবই ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জল। আর এখন হচ্ছে আমি ঢেকে ওই 5-7 মিনিট মতো জাল দিয়ে নেব। তো এখন দেখো কীভাবে ফুটছে। আর আলুটা এখনও ভালো মতো গলেনি, যার জন্যে আমি আর একবার ঢেকে রাখবো। দিয়ে ভাতটা দেখো এখানে ভাতটা প্রায় হয়ে এসেছে। আর এইখানে দেখো আমার এখন তরকারিটা সব পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর কালারটাও ভালো এসেছে, আর আলুগুলোও সব গলে গেছে। এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। এখান থেকে 1 পিস মাছ আমি ভাজা রেখে দিয়েছি মেয়েকে খাওয়ানোর জন্য, আর এখানে আমি 4 পিস দিয়ে দিলাম। দিয়ে ওই হালকা একটুখানি ঢেকে রাখবো, 1-2 মিনিট মতো ঢেকে রাখবো, তারপরেই নামিয়ে নেব। আর এখানে মম্মম দেখো কি করছে, দুষ্টুমি করছে।
এই দেখো হয়ে গেছে। এর ভিতরে টমেটো, ধনেপাতা এগুলো দিলে তো ভালোই লাগে, কিন্তু সবই আছে, আমি কিছুই দেবো না, মানে একদম সিম্পল করব, তার জন্য এমনই করলাম। আর এখন হচ্ছে নামিয়ে নেব। তো এই দেখো ফাইনাল আমি নামিয়ে নিয়েছি। আর এগুলো করতে করতে দেখছি যে মাম্মাম আটার প্যাকেটের ভিতরে হাত ঢুকিয়ে বসে আছে, মানে ওর ভালো লাগছে, আটার প্যাকেটে হাত ঢুকিয়ে খেলা করছে। দেখো হাতের অবস্থা দেখো কি করেছে। তারপরে রান্না বান্না সেরে তারপরে মেয়েকে নিয়ে গেছিলাম একটু ঘুরতে। রাস্তা দেখো পুরো ফাঁকা, কেউ নেই, শুধু আমরা দুজন। ওই 8:30 9টার দিকে তো তখন সবাই মোটামুটি রান্নায় ব্যস্ত। আর পা কোথায় তুলে বসে আছে দেখো। তো আমরা এসেছিলাম শিবতলা পর্যন্ত, আর এখন হচ্ছে ফিরে যাচ্ছি বাড়ি। তো যেতে যেতে দেখছি যে এই দেখো এখানে কার্তিক পুজোর জন্য ঘর তৈরি হচ্ছে, আর কি সুন্দর লাগছে দেখতে, মানে রোদ্দুরে একটু শুকাতে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।